সকালে আইসা মাটিতে ঘোরাঘুরি করতেছে। এই দাঁড়া, যাস কোথায়? এই দাঁড়া। এখন ঘড়িতে বাজে 7টা 32। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি। সকালে সূর্যটা কতটা সুন্দর হয়, তো আপনাদেরকে দেখাই শীতের সকালে সূর্যটা। সো হে হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, এখন ঘড়িতে বাজে 7টা 32। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি আমাদের বাড়ির পূব পাশে আপনাদেরকে শীতের সকালের পরিবেশটা দেখানোর জন্য, শীতের সকালটা উপভোগ করানোর জন্য। তো চলুন আমাদের বাড়ির পূর্ব পাশে যাওয়া যাক। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে শীত আমাদের এখানে। তো এই হচ্ছে আমাদের বাড়ির পূর্ব পাশে সকালে মনোরম পরিবেশ। তো এখনও কিন্তু সূর্য মামা আকাশ দিয়ে উকি দেয়নি। তো সূর্য মামা উকি দিতে দিতে মনে হয় আরও 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তো সূর্য মামা উকি দেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। হ্যাঁ, অলরেডি এখন বাজে হয়েছে আপনার 7টা 34। তো এতক্ষণে সূর্য মামা উকি দেওয়ার কথা, তো যাই দেখি সামনে সূর্য মামা আকাশ দিয়ে উকি দিছে নাকি। আর শীতে সকালে সূর্য আপনারা জানেন কতটা সুন্দর হয়। অবশেষে কিন্তু আমরা সূর্য মামা দেখা পাইছি। আপনারা জানেন সবাই কম বেশি শীতের সকালে সূর্যটা কতটা সুন্দর হয়। তো আপনাদেরকে দেখাই শীতের সকালে সূর্যটা, এই দেখুন। তো এখন আমি যাইতেছি আমাদের বাড়ির পশ্চিম পাশে। তো সবসময় যদিও পূর্ব পাশে যাওয়া হয়, তো আজকে ভাবলাম কেননা পশ্চিম পাশে যাওয়া যাক, আপনাদেরকেও দেখানো যাক। এই হয়েছে আমাদের বাড়ির পশ্চিম পাশের দৃশ্য। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। তো আপনারা সবাই কম বেশি জানেন আমরা বাংলা কালচার অনুযায়ী আমরা কিন্তু ছয়টা ঋতু মেনে চলি। তো তার মধ্যে আমার সবথেকে পছন্দের সময়টা হচ্ছে শীতকাল। আর শীতকালটাকে যদি আপনারা উপভোগ করতে চান, অবশ্যই আপনাদেরকে গ্রামে থাকতে হবে। শহরে থেকে কোনোদিনও শীতকালকে উপভোগ করা যায় না। তো আপনারা সবাই কম বেশি জানেন আমাদের গ্রামের মানুষ কতটা কর্মজীবী হয়ে থাকে। তাদেরকে কিন্তু এই শীত আসুক, বর্ষা আসুক অথবা গরম আসুক, তাদেরকে কোনো কিছুতেই কোনো সময় আটকাই রাখতে পারে না। তো তার জলজ্যান্ত প্রমাণ হয়েছে এই যে দেখেন। তো এখন বাজে মোটামুটি 7টা 40। তো এখনই কিন্তু এই যে সে কিন্তু আরও 1 ঘন্টা আগে এসে জমিতে কাজ করা শুরু করছে। তো আপনারা যেসব জমিগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু আলুর জমি, আর এই সব জমিতেই আলু চাষ করা হবে এই যে জমিগুলো। আর এই যে জমিটা এখন বর্তমানে চাষ দেওয়া হইতেছে, এইটা কিন্তু আমরা আলু লাগাবো। তো আর যদিও কিছুক্ষণ পরে এটা সার বুনানো লাগবে, তো ওইটা একটা আলাদা ব্লগ আপনারা সবাই দেখতে পারবেন। তো এই দেখেন চাষ দিতে আছে।
সো গাইস, আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি। যদিও আজকে অতটা পরিমাণে কুয়াশা ছিল না, তো আরেকদিন চেষ্টা করবো যেদিন কুয়াশা বেশি পড়বে আপনাদের মাঝে গ্রামের সকালের পরিবেশটা তুলে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই কমেন্টে জানাবেন গ্রামীণ সকালের পরিবেশটা কীরকম লাগছে। তো টাটা গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।